ময়দান আপডেটে আপনাদের স্বাগত। আমি আকাশ দাস। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বাংলা ক্রিকেটের বাংলা রঞ্জি দলের প্রাক্তন ক্যাপ্টেন মনোজ তিওয়ারি। মনোজ দা, আপনাকে স্বাগত আমাদের ময়দান আপডেটে।
ধন্যবাদ।
প্রথমে আপনি বাংলা রঞ্জি দলের ক্যাপ্টেন, তারপরে অবসর, আবার কালীঘাট ক্লাবে ফিরে আসা, সেখানে আবার ব্যাট হাতে আপনি মাঠে নামবেন, কেমনভাবে দেখছেন পুরো বিষয়টা?
ভালোভাবেই দেখছি। আর কালীঘাটে আমার সঙ্গে ঋদ্ধিমানও আছে, অনুষ্টুপও আছে, প্রীতম আছে, কৌশিক আছে, কৌশিক মাইতি আছে, কৌশিক ঘোষ আছে, রিতম পোড়েল আছে। অনেক কটা ইয়াং প্লেয়ারদের সঙ্গে থেকে আমরা যারা সিনিয়র আছি থেকে একটা ভালো দল তৈরি করা হয়েছে। আশা করছি এই যে স্ট্রং দলটা হয়েছে, কম্বিনেশন যেখানে ভালো দেখতে পাচ্ছি চোখে, আমরা সকলেই মিলেমিশে যদি ভালো করতে পারি তাহলে ট্রফি অবশ্যই আসবে। আর এটাই হচ্ছে মূল লক্ষ্য, যেন ট্রফিটা আসে আমাদের কালীঘাট ক্লাবে।
আপনি একজন রাজ্যের প্রশাসক, তার পাশাপাশি ভিশনের কোচ, তারপরেও আবার কালীঘাট টিমে প্লেয়ার হিসাবে সই করা, তো তিনটে বিষয় আপনি কিভাবে সামলাবেন?
হুম হুম সামলাচ্ছি তো, মানে এটা তো তোমাদের চোখের প্রকাশে এসছে, কালীঘাট ক্লাবটা এখন এসছে, বাট এর আগে তো কমেন্ট্রিও করছি, খেলছিলামই, গত বছর বিপিএল খেললাম, রঞ্জি ট্রফি খেললাম, একুশের মন্ত্রিত্বটা দায়িত্ব পেয়েছিলাম, তবে থেকে তো করে যাচ্ছি, চার পাঁচটা জিনিস একসঙ্গেই করে যাচ্ছি, টাইম ম্যানেজ করার চেষ্টা করে যাচ্ছি। আর খেলাটা তো রক্তর মধ্যে আছে, এটা তো কোনোদিন যাবে না, তাই জন্যে যতদিন নিঃশ্বাস চলছে ততদিন ক্রিকেটকে যেভাবে দেওয়ার আছে সেভাবে দিয়ে যাচ্ছি। সেটা এবছর খেলবো, কয়েকটা ম্যাচ খেলবো যেটা ইম্পর্টেন্ট ম্যাচেস হবে, বাট মূল লক্ষ্য হচ্ছে বাচ্চারা যারা আছে তাদেরকে সুযোগ করে দিতে হবে। বাট আমরা থাকলে কি হয়, তারা ইন্সপায়ার হয়, তারা মোটিভেটেড হয়, তাই জন্যে নিজের জ্ঞানগুলো যেগুলো পেয়েছি খেলে সেগুলো শেয়ার করবো অবশ্যই ওদের সঙ্গে।
এখন আগে প্রেস কনফারেন্সে আপনি বললেন ঋদ্ধিমান সাহাকে সর্বকালের, বর্তমানে সর্বকালের সেরা উইকেট কিপার, তো আপনি দ্বিতীয় স্থানে কাকে রাখতে চাইছেন?
হ্যাঁ, হুম হুম অবশ্যই। তৃতীয় স্থানে দেখো, এবার প্রশ্নটা অবশ্যই এটা হওয়া উচিত, মানে কি কাকে রাখবো, মানে কি মানে কোন ক্যাটেগরিতে রাখবো। দেখো, কিপিংটা একটা সম্পূর্ণ ব্যাপার। একটা উইকেট কিপার অবশ্যই MS Dhoni আছে, সে he is one of the most effective wicket keeper. Effective মানেটা কি? এফেক্টিভ মানে হচ্ছে যে অনেক কম সময় নেয় উইকেটে বল লাগাতে, মানে স্টাম্পিং করতে গিয়ে। কিন্তু তুমি যদি ওর ল্যাটারাল এবিলিটি যদি দেখো, ও ঋদ্ধিমানের আশেপাশে আসতে পারবে না। ল্যাটারালটা কি? ল্যাটারালটা হচ্ছে যদি সাইড ওয়াইজ যদি জাম্প মারে, ও ঋদ্ধিমান সেকেন্ড স্লিপ থার্ড স্লিপেরও ক্যাচ নিয়ে নিতে পারবে, সেটা MS Dhoni না নিতে পারবে। কেন? Because of his limitation on the lateral this thing. এবার যদি জিজ্ঞেস করো কি যার ন্যাচারাল গ্লাভস ওয়ার্ক কার ছিল, ঋদ্ধিমানকে তো আমি এক নম্বরে রেখেছি অবশ্যই। একটা আগের খেলোয়াড় ছিল নয়ন মঙ্গিয়া, নয়ন মঙ্গিয়ার হচ্ছে একদম এত সুন্দর হ্যান্ডস ছিল, ওটা মানে পিওর জয় টু ওয়াচ। তো আলাদা আলাদা ক্যাটেগরি আছে, সেই ক্যাটেগরিতে কোন প্লেয়ারটা কোন জায়গায় ফিট হবে সেই প্রশ্নটা এলে ওইভাবে উত্তর দেবো। অবশ্যই ঋদ্ধিমানকে আমি এক নম্বর এই জন্যে রেখেছি because or natural যে এবিলিটি আছে, বল গ্যাদার করা, স্টাম্পিং করা, ল্যাটারাল মুভমেন্ট থেকে শুরু করে যতটা রিচ আছে, ওভারঅল যদি দেখা হয় ও এক নম্বরে। দ্বিতীয় স্থানে অবশ্যই এম এস ধোনিকেই রাখতে হবে, বাট এম এস ধোনিও অনেক বছর খেলেছে তো এবার এফেক্টিভ ডিসমিসালস যে যত বেশি খেলে তার অবশ্যই ওই ওই যে স্ট্যাটসটা হয় সেটা অবশ্যই বেশিই থাকে, অবশ্যই এমএসকেই রাখবো।
অনুষ্টুপদা, এই আপনাদের তিনজন সিনিয়র প্লেয়ারের সই করা ইয়ংস্টারদের কি প্রভাবিত করবে?
আশা করছি করবে। আর যারা দেখবে শিখবে তারা অবশ্যই, যারা গ্রহণ করতে পারবে তাদেরই লাভ দেবে। আর যারা সময় কাটানোর জন্যে যদি কোচিং ক্যাম্পে আসে বা দেখে তাহলে সময় কাটিয়ে বেরিয়ে যাবে। কেউ কাউকে তো জোর করে শেখাতে পারে না। অবশ্যই যদি কেউ দেখে, দেখে যদি তার মনে হয় কি কিছু শেখার আছে, অবশ্যই তারা এসে শিখবে। আমাদের দরজা সবসময় খোলা থাকে, হ্যাঁ, আর খোলা থাকবে চিরকালই। কেন আমাদেরকে যারা যারা গাইড করে গেছে আমাদেরও কাজ আছে। এটা সমাজের ক্রিকেট সমাজকে তো আমাদেরকে খেলাপ্রেমীরা যারা খেলা শিখতে চায়, বড় হয়ে দেশের হয়ে খেলতে যায়, রাজ্যের হয়ে খেলতে চায়, তারা যদি জিজ্ঞেস করতে আসে তাকে তো আমরা মানে তাড়িয়ে দিতে পারি না। তো অবশ্যই তারা যদি শিখতে চায় আমাদের দরজা সবসময় খোলা আছে, অবশ্যই ইন্সপায়ার হওয়া উচিত।